এই জিনিসগুলো দিয়ে দিলে তো তোমার
এটা একজন হাত খাসি রে খাসি খাও খালি। কিও কি খবর?
দক্ষিণ দিকে না?
না।
ভালো ভালো।
কেমন আয়োজন?
চলছে, খানা চলছে।
তুক্কার ঠিক আছে।
মাংস খাইতে থাক, বাড়ি দিব।
ভাই, এই তো চল, তুই থাক, তুই থাক, কারণ
না হলে মানুষ
১ নং বাংলাবাজার ইউনিয়ন কেন্দ্র ভিত্তিক এখানে আমাদের সম্মানিত উপস্থিতি আছেন বিভিন্ন কর্মকর্তা সহ এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সাথে আছেন উদ্যোক্তা সহ সবাইকে আমার পক্ষ থেকে আবারও লাল গোলাপের শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে পেরে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত প্রকাশ করছি। বিশেষ করে এখানে উপস্থিতি আছেন এই জিএমআরএম স্যার সহ অন্যান্য কর্মকর্তা সহ এবং উদ্যোক্তা সহ সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন। সবসময় একটা ব্যবসার মূল ভিত্তি হচ্ছে যে আস্থা এবং সততা এবং কঠোর নিরলস পরিশ্রম। এটার গুণাবলীর মাধ্যমে দিয়ে আমাদের নাজমিন পোল্ট্রি ফার্মের বিশিষ্ট ব্যবসায়ী ডিলার ভাই মোহাম্মদ জসিম উদ্দিন উনি আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছেন, সেটা আমরা গর্ববোধ মনে করি। আমাদের এই বাংলা বাজার ইউনিয়ন কেন্দ্রভিত্তিক এত সুন্দর এবং এত ভালোভাবে একটা পরিধির মাধ্যমে যেহেতু এই উপস্থাপনাটা নিয়ে আসছেন, আজকে বার্ষিক বনভোজনে 2025 সালে হয়তো কোনো পোলট্রি ফার্মে আমরা হয়তো দেখি নাই যে এরকম সুন্দর একটা উপস্থাপনা করার জন্য। আজকে আমরাও খুবই আনন্দিত এবং প্রকাশ পাই যে এত সুন্দর একটা আমাদের আনন্দের সাথে উল্লাস করতে হয় যে এখানে খানার একটা ব্যবস্থা নির্মাণ করেছেন এই বনভোজন উপলক্ষে আমরা খুবই গর্বিত প্রকাশ করি যে আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা কোম্পানি লেভেলে আছেন অবশ্যই আপনারা আমাদের এই ডিলারশিপ ভাই জসিম উদ্দিন ভাইকে আপনারা কিছু কনসিডার করলে আমরা যারা নতুন উদ্যোক্তা হিসাবে সামনের দিকে আগাবো এবং কি বেকারত্বের হার দূর হবে জসিম ভাইয়ের মাধ্যমে আমাদের বৃহত্তর কলা এই বাংলা বাজার কেন্দ্র ভিত্তিক প্রতিটা জায়গায় প্রতিটা স্থানে অবশ্যই আপনারা যারা কোম্পানি আছেন আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে ওনার সাথে ভালো একটা কনসিডার করলে আমরা ওনার থেকে একটা সহযোগিতা পাবো। এই সহযোগিতার ফলে সবাইকে সর্বোপরি বলবো আপনারা এই একটা পরিধির মাধ্যমে যে কোনো একটা খাতে যখন একটা কাজ করতেই হয় অবশ্যই সবার ভালো দিক নিয়ে আসতে হবে, কারণ অনেকের ব্যাড রেকর্ড খারাপ রেকর্ড সবগুলোই থাকে। তো থাকলেও এর ভিত্তিতে যাদের কাজ এবং সততা সবসময় অ্যাকুরেট থাকে আমরা চাই এই মানুষটাকে সামনের দিকে আগানোর জন্য। আমরা সবসময় এর জন্য ভালোবাসা অবিরাম সবসময় থাকবে। সর্বোপরি ওনারা উত্তর উত্তর কামনা করি, উনি দীর্ঘায়ু কামনা করি, এই প্ল্যাটফর্মটা আরো উন্নতি করুক আমরা চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হুজুর উপস্থিত রয়েছেন, আরো গণ্যমান্য নাম না জানা আমার অনেকেই উপস্থিত রয়েছেন। সুদূর সিলেট থেকে আগত আমাদের স্কয়ার ফার্মাসিউটিক্যালসের BSD executive doctor Tarek Rahman sir উপস্থিত রয়েছেন, আমার ফিল্ড ম্যানেজার স্যার এবং প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আমি 2-1 মিনিট একটু কথা বলতে চাই। শুরুতেই আমরা আমাদের পর্যায়ক্রমিক শিডিউলের মাধ্যমে আমাদের যে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো আমরা
ভাইয়ে কি অবস্থা?
হ্যাঁ, ঠিক আছে।
ও, ঠিক আছে, ও, খানা শুরু।
খানা শুরু। লবণ নাই, লবণ নাই।
আছে, লবণের ব্যাগ আছে।
কাঁচা লবণ ভাই, লবণ
আমরা প্যাকেট দিলাম, জাল লাগে নিব।
লবণ ব্যাগ দিয়ে আছে।
গরু মাংস কই পেয়েছেন?
আশিক ভাই, কেমন টেস্ট?
খুবই ভালো লাগতেছে।
ঠিক আছে, যেমন ঠিক আছে, ওকে। নুরুদ্দিন ভাই, কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব সুস্বাদু খাবার।
ঠিক আছে।
ওই জানো তোমার সামনে দুটো দেও না।
আদর শেষ তো আব্বা।
রোদ তো বেশি।